নমস্কার, চটজলদি বর্তমানে ভারতীয় ফুটবলের দলবদলের কিছু খবরাখবর জেনে নেওয়া যাক। গত কয়েকদিন ধরেই ভারতীয় ফুটবলে যে ফুটবলারের দলবদল ঘিরে সবথেকে বেশি জল্পনা কল্পনা চলেছে তিনি Anwar Ali. East Bengal, mohun Bagan এবং Delhi fc র মধ্যে যে টানাপোড়েন হয়েছে তা সম্ভবত মিটতে চলেছে। গতকাল ছিল প্লেয়ার স্ট্যাটাস কমিটি অর্থাৎ পিএসসির হিয়ারিং ডেট। সেখানে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যার ফলপ্রসূ হিসেবে গতকাল রাতেই কিন্তু বহুকাঙ্ক্ষিত এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট পেয়ে যায় Anwar Ali. অর্থাৎ খাতায় কলমে তিনি এখন Delhi fc র খেলোয়াড়। Delhi fc থেকে তিনি এখন যে কোনো ক্লাবেই সই করতে পারবেন। তবে তিনি যেই ক্লাবে সই করবেন তার কিন্তু একটি ঝুঁকি থেকেই যাবে, যেহেতু mohun Bagan সুপার জায়ান্টের সঙ্গে অবৈধভাবে আনোয়ার চুক্তি ছিন্ন করেছেন, তাই তিনি নতুন যে ক্লাবে সই করবেন Delhi fc থেকে তার কিন্তু ট্রান্সফার ব্যান বা ক্ষতিপূরণের একটি ঝুঁকি থেকেই যাবে। বলা বাহুল্য, East Bengal দুটি ট্রান্সফার ব্যান এবং আর্থিক কিছু ক্ষতিপূরণের সম্মুখীন হতে পারে যদি ইস্টবেঙ্গলে Anwar Ali সই করেন। ময়দানি সূত্রের খবর, আজ রাত 10টার সময় কলকাতায় পা রাখছেন Ranjit Bajaj এবং Anwar Ali. আগামীকাল অথবা আজ রাতেই ইস্টবেঙ্গলের সঙ্গে ফাইনাল ডিলটি সই করবেন আনোয়ার। এর আগে তিনি প্রি কন্ট্রাক্টে সই করেছেন ইস্টবেঙ্গলের সঙ্গে। যতদূর শোনা যাচ্ছে, চণ্ডীগড় থেকে কলকাতা আসার বিমান 6E 6041 ইন্ডিগোর বিমানে কলকাতা আসছেন Anwar Ali এবং Ranjit Bajaj. এখন দেখার কোথাকার জল কোথায় গিয়ে গড়ায় এবং আনোয়ার কবে লাল হলুদ জার্সি গায়ে ফাইনালি মাঠে নামতে পারেন।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।